সব মিলে একশো আটচল্লিশটা আছে। ওখানে খাইছে পাঁচ হাজার, এখানে খাই দিন পনেরো হাজার। আর এখানে এটার গিরে ফলে, ওটার পা ফলে, ওটার ওলানে ম্যাচটাইট আছে, কি যে একটা জ্বালা হয়েছে।
ওখানে খাচ্ছে।
হ্যাঁ, আটশো টাকা মন,
খেরের দাম কিরকম? এক মণ খেরের দাম আটশো টাকা।
আটশো ষাট টাকা কে লিটার, আটান্ন টাকা লিটার।
দুধের দাম পাচ্ছেন কত? দুধ, তারপরে পানির দামে দাম
পানির দামের দামই তো দিন দিয়ালি দিন দশ হাজার টাকা করতে লাগে এখন প্রত্যেকটা দিন।
এখন প্রতিদিন।
ডাক্তার আমি নিজে,
সুপ্রিয় দর্শক, একটা বিশেষ কথা যে যে খামারি এরাই কিন্তু আসল খামারি। তার মানে
এই যে বাচ্চাটাকে আমি নিজে হাতে বীজ দিয়ে বাচ্চাটা তৈরি করেছি, আবার ওকে আল্লাহ বাঁচালে ও ওর ব্যর্থ আমি তোর বাচ্চা বাই করবো। কারণ সিরাজগঞ্জ জেলার মধ্যে মনে করেন যে এই খামারটা এখন বড় আছে।
সুযোগ সুবিধা পান।
আমার যে পুরুষ কালে ঘর সাজান লাগবে ও তা করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারি টিভি দেশের যে কৃষি চিত্র এবং খামারিদের গল্প কথা কাহিনী নিয়েই খামারি টিভির আয়োজন। সুপ্রিয় দর্শক, খামারি টিভি আজকে চলে এসেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গবাদি পশুর যে ফার্ম, অর্থাৎ dairy farm, বাংলাদেশের উত্তরবঙ্গের যে গো রাজধানী খ্যাত যে বাঘাবাড়ী, অর্থাৎ রেশমবাড়ির যে অঞ্চল আমরা বলে থাকি যে দুগ্ধ সম্পদের জন্য বিখ্যাত, সেই অঞ্চলেই আমরা এসে উপস্থিত। সুপ্রিয় দর্শক, আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি সেটি হলো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বাঘাবাড়িতে। এই বাঘাবাড়ির একটি যে গবাদি পশুর যে ফার্ম, অর্থাৎ একটি dairy farm, সেই ডেইরি ফার্মে এসে উপস্থিত হয়েছি। এই গবাদি পশুগুলো কিন্তু শুকনো মৌসুমের সময় এই বাথান অঞ্চলে, অর্থাৎ রেশমবাড়ি যে বাথান, সেই বাথানেই লালন পালন করা হয়। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে গবাদি পশু, অর্থাৎ এদের যে গরু গাভী, এখানে লালন পালন করা হচ্ছে। অর্থাৎ বর্ষা মৌসুমে এই খামারে, অর্থাৎ তাদের যে নিজস্ব খামার এবং বাথান বাড়ি নয়, এটি কিন্তু সেই গোহাল ঘরের মতো যেটি আপনাদের দেখাচ্ছিলাম। এই গবাদি পশুগুলো এভাবে রাখা আছে। এরা কিভাবে এখন গরু লালন পালন করছে সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আমরা খামারের সাথে কথা বলবো, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সুপ্রিয় দর্শক, আমরা একজন যে খামারি তার সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। ভাইয়ের নাম বলে পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ রামুল ইসলাম।
আমিনুল ইসলাম।
জি,
আচ্ছা, এখানে আমরা যেখানে আসছি এই জায়গাটার নাম কি?
এটা টিয়ারবন্দ, জেলা শাহজাদপুর, থানা শাহজাদপুর, জেলা পাবনা, এ সিরাজগঞ্জ।
অর্থাৎ এটা হলো এটা সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার টিয়ারবন্দ গ্রাম, অর্থাৎ বাঘাবাড়ির পাশেই, মিল্কভিটার পাশেই।
জি, বাঘাবাড়ির পাশে, মেলভিটার পাশে।
অর্থাৎ মিল্কভিটা এই অঞ্চলের যে দুগ্ধ খ্যাত যে রাজধানী আমরা বলি গো রাজধানী, সেই গো রাজধানী হলো এটি। আমরা সেখানে এসে পৌঁছেছি। সুপ্রিয় দর্শক, আমরা আমিনুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। আচ্ছা ভাই, এখানে কতগুলো গাভী আছে আপনাদের সব গরু মিলিয়ে?
আর সব মিলে একশো আটচল্লিশটা আছে।
একশো আটচল্লিশটা। এর মধ্যে দুধালো গাভী কতগুলো আছে?
এখন দোয়ানো গাভি আছে হলো চল্লিশটার মতো,
চল্লিশটা, মানে প্রায় অর্ধেকের বেশি হলো মানে মানে খাওয়া আলা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় যে মোট গাভী আছে মনে করেন সত্তরটা, আর অলরেডি রানিং দুধ দিচ্ছে চল্লিশ ছয়চল্লিশ টাকা,
আচ্ছা, তো এখন বর্তমানে আপনাদের আগে তো বাথানে পালন করছেন শুকনো মৌসুমে, এখন তো বাড়িতে অনেক দিন আসছেন, তাতে আপনার বাথানের চেয়ে বাড়ির এই যে গোয়াল গোশালা, এই এই জায়গার খরচ কেমন?
অনেক বেশি।
তাতে আপনার
অনেক খাইছে পাঁচ হাজার, হেনে খাই দিন পনেরো হাজার,
মানে তিন গুণ।
তিন গুণ বেশি।
আর ওখানে কাঁচা ঘাস,
অনেক কাঁচা ঘাস, অনেক গরু শালে শরীর সুস্থ ভালো থাকে। আর এখানে এটার গিরে ফলে, ওটার পা ফলে, ওটার ওলানে ম্যাস্টাইড আছে, কি যে একটা জ্বালা হয়েছে,
মানে ওখানে ও তার মানে এইসব জায়গায় আসলে গরুর ব্যাধি বেশি
বেদি বেশি টুমিটুলো হয় মেলা।
মেলা। তো এখন গরু ঘাস খাচ্ছে না তো, না এখন খ্যার খাচ্ছে।
না এখন খড় খাচ্ছে, খ্যার আটশো টাকা মন,
খ্যারের দাম কিরকম? এক মণ খ্যারের দাম আটশো টাকা।
আটশো ষাট টাকা কে লিটার, আটান্ন টাকা লিটার।
দুধের দাম পাচ্ছেন কত? দুই। তারপরে পানির দামে দাম, এক লিটার পানির দামই তো প্রায় অনেক সময় আমরা পঁয়ত্রিশ টাকা কিনে খাই।
পানির দামের দামই তো পঁয়ত্রিশ টাকা।
তাহলে এই যে উৎপাদন খরচ অনেক তো বেড়ে গেছে নাকি?
বেড়ে যায় মেলা ভাই, গরু পাই খরচ মেলা হওয়া যায়।
তাতে এখন বর্তমান আপনাদের কি অবস্থা এই যে
দেখা যায় যে এখন বর্তমান লস, আবার দেখো ওই ওই সময় চলে যাবো আবার ঘাসে, সেই সময় একটু লাভ হবে, তাছাড়া লাভ না, লস। দিন ডেলি দিন দশ হাজার টাকা করতে লাগে এখন প্রত্যেকটা দিন।
এখন প্রতিদিন? হ্যাঁ,
কারণ পাঁচ মন আট মন খেয়ার দিছি, আট আট মন খেয়ারের দাম পাঁচ আট আটশো করে কত হয়?
ওরে বাবা, চার হাজার টাকার এক বেলাই খ্যার।
চার হাজার টাকার খেয়ার এক বেলা দিন আট হাজার টাকার খেয়ারই খায়, আবার দশ হাজার দশ হাজার টাকা ডেলি দিন ভুসি খায়,
আচ্ছা, মানে দানাদার খাদ্যের পরিমাণ বেশি লাগতেছে এখন।
তো বেশি তো লাগবে, বাঁচান তো লাগবে,
মানে এক কেজি দানাদার খাদ্য দিয়ে তো আর এক কেজি দুধ হয় না, তাই না?
হয় না?
তো সুপ্রিয় দর্শক, আমরা জানলাম আমিনুল ভাইয়ের একজন মানে ফেমাস বিখ্যাত ইউটিউব ফেমাস ভাইরাল খামারি, এবং আমরা যেটা বলি এখানে যে হাজী সাহেবের খামার, এটা না সাইফুল হাজী।
জি সাইফুল হাজি সাহেব।
সুপ্রিয় দর্শক, বাঘাবাড়ির ঐতিহ্যবাহী যে গো সম্পদের যে জায়গা সেটি হলো এই অঞ্চলটা। আপনাদের এই অঞ্চল থেকে দেখাচ্ছিলাম। আপনাদের এখন বর্তমানে এই গরুগুলো যে রাখছেন কতদিন থাকবে এখানে?
আর মোটামুটি দেড় মাস থাকবে এখানে, তারপরে আবার চলে যাবে চরণ ভূমিতে, আবার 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 গোচারণ।
তারপরেই চারণভূমি, গো চারণভূমি, রেশমবাড়ি।
হ্যাঁ রেশম বাড়ি।
সুপ্রিয় দর্শক, সেই আমাদের যে উত্তরবঙ্গের যে গো রাজধানী রেশমবাড়ি, সেই অঞ্চলে আপনাদের নিয়ে যাব। আমরা এখানে তারা কিভাবে লালন পালন করছিল এখন গবাদি পশু, সেই চিত্রই আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম একটু আগেই। এখানে কিভাবে আপনাদের সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত এই কর্মকাণ্ড কি কি করেন?
সকালে ঘুমে যায় চারটে একটু দোয়ান ধরি, দেখা যায় যে দোয়া আবার বাড়িতে যদি বুঝে এনে খাবার দেওয়া হয়, ওন তো একজন ছাড়িয়ে দেয়, একজন এনে এসে লাড়ে, আর গরু চার মধ্যে দেখলে নিত আর উঠেছে নিত।
আচ্ছা, হ্যাঁ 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 সুপ্রিয় দর্শক, আমরা দেখেছি এবং চিত্র ধারণ করেছি যে সকালবেলা থেকে তারা সারাদিন এই মানে গোশালায় বিভিন্ন কার্যক্রমে সারাদিন ব্যস্ত থাকে।
এই সকাল সকালবেলা এইরকম, সারাদিন এইরকম। অনেক রকমের কাজ, যে কাজ করি ও গুনতি গুনে পুরো না
এখানে তাতে ছাড়িয়ে দিয়ে পালন করার চাইতে শ্রমিক বেশি লাগে না কম লাগে?
না সারে দিয়ে পালাতে শ্রমিক কম লাগে অনেক।
মানে
দেখা যায় যে আমরা যদি এই জায়গাটা গরু বাইরে রাখি তাই না, এই জায়গা কিন্তু এই গোড়ায় কিন্তু ষাটটে গরু বাঁধা থাকে, ওখান থেকে ওই মুড়ো পর্যন্ত ষাটটে গরু বাঁধা থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ
একজনে গার হাতে আর একজনে গা এবারে অ্যাটাচ, একজনে ভিজে একজনের মধ্যে ভিতর দিয়ে যাবি, ওর পাড়ার জন্য একজন সাপোজ পরিয়ে যেত যায়, ফসলেই মরে যাবি।
এটা মানে থাকি আরাম, মানে কম জায়গায় বেশি গরু লালন পালন করা।
হ্যাঁ, এই দেখা যায় যদি বাইটে ফেললাম নি, তাহলে এই মুড়ো বাঁধালে নেওয়ার দিকে বিশটা গরু, ওই মুড়ো বাঁধা কারণে বিশটা চল্লিশটা গরু তো এই মুড়ো শেষ, এই অলরেডি এই এই গোড়াটা শেষ। আর এখান থেকে থাকলো ষাটটা গরু, তাহলে বিশটা গরু করলে বেশি বাঁধা যাচ্ছে। আর যে জায়গা, এ জায়গায় মনে করেন যে মনে চতুর সাইডে গর্ত লাগবে, জায়গায় জায়গায় করতে এসে জায়গায় যা খারাপ হইতেছে, সাইডে দিতেছে মোটর বন্ধ কর, সাইডে দিচ্ছে, এনে এসে খা খা যার যার মতো প্যাট করতেছে চলে যেতেছে।
হ্যাঁ আচ্ছা, আপনাদের যে গরুর যে এত গরু এখানে দেখতেছি, এই বাছুরগুলো ভিন্ন ভিন্ন জায়গায় রাখা আছে না?
হ্যাঁ, বাছুরের নাম ধরে ডাক দিলি বাছুরের মতন বাছুর চলে আসে।
মানে ধোয়ানোর সময় এটা আমরা দেখতে পারবো, তাই না?
হ্যাঁ, এটা টেলিং, ওই যে ডাক দিবি নি চলে আসবি নি।
হ্যাঁ আচ্ছা
দেখা যায় ছোট বাছুর এক জায়গা আছে, বড় বাছুর এক জায়গা আছে, আবার খামানির টাইমও গাভী বাঁধা হয় এক জায়গা, ওই থারি বাঁধা হয় এক জায়গা, আদি বাঁধা হয় এক জায়গা।
আচ্ছা, তো আমরা যেটা দেখলাম যে মানে বিভিন্ন মানে বাছুর, বকনা এবং দুধালো গাভী সবগুলো আলাদা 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 আলাদা,
হুম, আলাদা আলাদা সেপারেট। কিন্তু থাকা রাখতে শুয়ে থাকবি সব এক জায়গায় থাকবি, কিন্তু খাবার খাবি আলাদা,
সব আলাদা আলাদা। তারপরে আমরা
একই খাবার খাবি কিন্তু ওদের মতন ওরা আলাদা যাবে।
এখানে যে গরুর যে আমরা দেখলাম যে প্রাণী সম্পদ অধিদপ্তর অর্থাৎ ডাক্তার কি এখানে আসে?
ডাক্তার আমি নিজে
সুপ্রিয় দর্শক, একটা বিশেষ কথা যে যে খামারি এরাই কিন্তু আসল খামারি। আমরা যেটা খামারি বলি, বাচ্চা প্রোডাকশন দেয় এরাই, তাই না?
দেখা অনেক দশ অনেক।
আপনারা যে বাচ্চা উৎপাদন করেন, তার মানে হলো একটি বাচ্চাই কিন্তু পরবর্তীতে একটি গাভী, তার মানে
হ্যাঁ জি হ্যাঁ, এই যে বাচ্চাটাকে আমি নিজে হাতে বীজ দিয়ে বাচ্চাটা তৈরি করেছি, আবার ওকে আল্লাহ বাঁচালে ও ওর ব্যর্থ আমি তোর বাচ্চা বাই করবো।
আচ্ছা, তার মানে একেবারে ছোট থেকে একেবারে বড় পর্যন্ত।
হ্যাঁ, অনেক গরু আছে আমার হাতে তৈরি, অনেকে। আমি এখানে আইসে আইস কটা পনেরো বছর ষোলো বছর আইছি এই জায়গা, এই একটি খামারে দেখা যায় যেসব রেজেট গরু আছিল সব কাট ছাট করে, যে কোনো গরু একটা গরু পনেরো শেয়ার বিশ লিটার, এর নিচে কোনো গাভী নেই এখন বর্তমানে।
হ্যাঁ, আপনাদের কি ভ্যাকসিন কি দেওয়া হয়?
হ্যাঁ, সব রোগের ভ্যাকসিন সরকার থেকে আসে, যে কানে সিল মারার থেকে সরকার থেকে আনা আসে।
মানে সব রোগের ভ্যাকসিন এটা কি সরকার থেকে দেয়? ও আচ্ছা, তার মানে ট্যাগ, এই ট্যাগ,
হ্যাঁ, হ্যাঁ, আগে আসে নাই, আগে দেখা যায় যে কিনে দেওয়া যায়, যদি এখন কিনে দেওয়া যায় এই এই গরু করে ভ্যাকসিন দেওয়া কত তিরিশ হাজার টাকা লাগে, আর সরকারের সে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে সরকার খামারি হিসেবে এটি একটা। সুপ্রিয় দর্শক, যেটা আমরা জানি শাহজাদপুরের যে প্রাণী সম্পদ কর্মকর্তা তিনি বলেছিলেন যে সর্বনিম্ন পাঁচটি গরু থাকলেই আমরা তাকে খামারি হিসেবে বিবেচিত যেতে পারি।
হুম
তার মানে এখানে তো প্রায় একশোর অধিক গরু আছে, তার মানে এটা বড় একটা খামারি হিসেবে তো আপনারা সুযোগ সুবিধা পান।
সিরাজগঞ্জ সিরাজগঞ্জ জেলার মধ্যে মনে করেন যে এই খামারটা এখন বড় আছে জেলার মধ্যে, সাতপুর হলে সাতপুর থানার মধ্যে।
সিরাজগঞ্জ জেলার ভিতরে সবচেয়ে বড়। সবচেয়ে দর্শক, পুরস্কার কি পাইছেন আপনারা গবাদি পশুর যে পুরস্কার?
পুরস্কার ওরম ভাবেই করা হয় না, দেখা যায় যে কিছু পুরস্কার সেরকম ই নাই।
হ্যাঁ, আচ্ছা, এবং সম্মাননা পান? হ্যাঁ,
হ্যাঁ, অনেক কিছু করে, ভ্যাকসিন ট্যাকসিন আবি যাবি এসব তো মেলা কিছুই পাই, এই মেলা কিছু।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক আজ হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আমরা এখান থেকে আজকের মতো বিদায় নেব এবং আমরা দুধ দোহানো দেখবো এবং আপনাদের সম্পূর্ণ প্রক্রিয়া দেখানোর চেষ্টা করব।
তারপরে আমার যে পুরস্কার নিয়ে ঘর সাজান লাগবে ওটা করা লাগবে।
সাথে থাকুন। আমিনুল ভাইয়ের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্বে নতুন জায়গায় দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ।